আমার স্ট্রং কম হতো, সময় খুব কম পেতাম। এটার জন্য সংসারে অশান্তি সৃষ্টি হয়েছিল। সংসারে শান্তির জন্য বিভিন্ন জায়গা থেকে মালিশ, ওয়ান টাইম মেডিসিন ব্যবহার করে নিজেকে শেষ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার এক বন্ধুর মাধ্যমে happy homeo hall থেকে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটা সুস্থ এবং আমার পরিবারে অনেকটা শান্তি সুখ ফিরিয়ে এসেছে।
আসসালামু আলাইকুম, happy homeo hall থেকে ডাক্তার নীলুফা ইয়াসমিন। বহু বছর যাবৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা নিয়ে কাজ করছি। আজকে আমাদের মাঝে এমন একজন এসেছেন যার মানে যাকে হাজব্যান্ড ওয়াইফ দুজনকে চিকিৎসা করে ভালো হয়েছেন। এখন আমরা তার মুখ থেকে শুনবো উনি আমার কাছে কি চিকিৎসা নিয়েছিলেন। ভাই, কোথা থেকে এসেছেন?
মিরপুর দশ থেকে।
আচ্ছা, আপনার বিয়ে করেছেন কত বছর?
পাঁচ বছর।
আচ্ছা, সময় আপনার কত বছর ঠিক ছিল?
দেড় বছর ঠিক ছিল।
আচ্ছা, দেড় বছর পর থেকে আপনার কি কি সমস্যা শুরু হলো?
দেড় বছর পর থেকে সমস্যা স্ট্রং কম ছিল, সময় একবারে আস্তে আস্তে কমে গেছে। এখন
সময় কমে কয় মিনিটে এসেছে?
তিন চার মিনিটে এসেছে।
তিন চার মিনিটে এসেছে। আপনি আমার এখান থেকে যখন ওষুধ খেলেন তখন আপনি কিভাবে করে রেজাল্ট পাচ্ছিলেন?
আপনার এখান থেকে ওষুধ খাওয়ার পর আলহামদুলিল্লাহ মোটামুটি আমি আগের চেয়ে অনেকটা উপকৃত হয়েছি।
আচ্ছা, এখন আপনি কয় মিনিট পাচ্ছেন?
এখন আমি বারো তেরো সর্বোচ্চ পনেরো মিনিট পাচ্ছি।
পনেরো মিনিট পাচ্ছেন। এই পনেরো মিনিট পেতে আপনাকে কয় ডোজ ওষুধ খেতে হয়েছে?
আমি এখান থেকে দুই ডোজ ওষুধ খেয়েছি।
আচ্ছা, দুই ডোজ ওষুধ খাওয়ার পরে, মানে আপনি শুরুতে চার মিনিট ছিলেন, এরপরে দুই ডোজ ওষুধ খাওয়ার পরে আপনি পনেরো মিনিটে এসেছেন।
হ্যাঁ, পনেরো মিনিট।
এখন আপনি আজকে আরেক ডোজ ওষুধ নিতে এসেছেন।
জি।
আচ্ছা, এখন আপনি সব মিলিয়ে কেমন আছেন? আপনি কি ফিল করছেন?
এখন সব মিলিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেকটা সময় ঠিক হয়েছে।
আপনার সময় ঠিক হয়েছে, আপনার স্ট্রং ঠিক আছে, ঠিকঠাক মতো শক্ত হচ্ছে?
জি
হ্যাঁ ভাই, আমি আরেকটু জানতে চাচ্ছি যে আমার এখানে তো আপনার ওয়াইফ সহ এসেছিলেন, ওনারও কিছু সমস্যা ছিল, যেমন ওনার ওভারিয়ান মাল্টিপল সিস্ট ছিল।
জি জি।
সেই সিস্টটা উনি আমার এখানে কতদিন চিকিৎসা করে ভালো হয়েছেন?
চার মাস
মানে চার মাস আগের থেকে আপনি এখান থেকে চিকিৎসা শুরু করেছেন।
চিকিৎসা নিচ্ছি। জি
চার মাস চার মাসে ওনার সিস্ট সম্পূর্ণ ভালো হয়ে গেছে।
জি।
আচ্ছা, ওনার মাসিকে কিছু সমস্যা ছিল, অনিয়মিত মাসিক ছিল শুরুতে যেটা বলেছিলেন, তো ওনার মাসিক মাসিকের সমস্যাটা ঠিক হতে কতদিন লেগেছে?
হ্যাঁ, জি জি। তিন মাস।
তার মানে সিস্ট ভালো হতে চার মাস লাগলো, মাসিক ঠিক হলো তিন মাসে।
তিন মাস।
আচ্ছা, এখন উনি সম্পূর্ণ সুস্থ আছেন।
জি
আচ্ছা, এখন উনি কনসিভ করেছেন, এখন উনি প্রেগনেন্ট।
জি হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা, ভালো আছেন উনি শারীরিকভাবে?
উনি শারীরিকভাবে অনেক ভালো আছেন আগের চেয়ে।
আলহামদুলিল্লাহ, দোয়া করি দুইজনেই ভালো। আচ্ছা, এই যে আপনারা দুইজনেই ভালো হলেন, আপনি দুই ডোজ ওষুধ খেয়ে ভালো একটা টাইমে আসছেন, আপনি আবার ওষুধ নিতে আসছেন, আপনার ওয়াইফ কনসিভ করেছে, এখন আরো দশজনকে জানা জানানোর জন্য আমি ফেসবুকে এটা অ্যাড দিব, আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নাই। আমি চাই যেন আমার মাধ্যমে আরো অনেকে জানতে পারে, এখানে আসতে পারে, তারা যেন সুখে জীবনযাপন করতে পারে।
আর আচ্ছা, আপনি আরো কিছু বলবেন তাদের উদ্দেশ্যে যারা আপনার এই ভিডিও দেখবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো, যারা যারা আমার মতো এই সমস্যায় ভুগতেছেন তারা আশা করি happy homeo হলে এসে চিকিৎসা নিয়ে একটু দেখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন, সুখে সুন্দরভাবে জীবনযাপন।
এতক্ষণ যারা ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা সেক্স টাইম কমে গেছে, স্ট্রং কমে গেছে, অনুভূতি উত্তেজনা কমে গেছে, এমনকি যারা একটা বাচ্চার জন্য অনেকদিন ধরে চিকিৎসা করছেন বাচ্চা হচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা যদি দূর থেকে আসতে না পারেন সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার WhatsApp number zero one seven three two eight nine zero nine double seven.